মাস 20 দিনে অরিজিনাল আমেল আইডি ইকামা লাগবে, মেয়াদ থাকতে হবে। সপ্তাহে 200 রিয়াল অ্যাডভান্স দেওয়া হবে। সাইড কিট দিয়া। সিরাজ আল মাহা কোম্পানি, কোম্পানিটা ভালো আছে, যেতে পারেন।
কি দিবা?
রিগার লেভেল 2 10 জন 17 রিয়াল।
উন্নয়ন হয়ে গেছে।
রিগার লেভেল 3 5 জন 14 রিয়াল। সিরাজ আল মাহা কোম্পানি কন্ট্রাক্টরটি ভালো আছে, যেতে পারেন, মোটামুটি ভালো আছে। বেতন 1 মাস 20 দিনে রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। একটি demand Raju Khan, electrician 15 জন 13 রিয়াল। ইলেকট্রিশিয়ান ফোরম্যান 3 জন 18 রিয়াল। রাজু খান কন্ট্রাক্টর, বেতন 2 মাসের ভেতরে। Side Abdullah city, Abdullah city, বেতন 2 মাসের ভেতরে। রাজু খান কন্ট্রাক্টর, যেতে পারেন। Raju Khan contractor, Raju Khan contractor. Electrician 15 জন 13 রিয়াল। ইলেকট্রিশিয়ান ফোরম্যান 3 জন 18 রিয়াল। আমার এই ভিডিওটি ভালোভাবে যদি দেখেন তাহলে কমেন্টে জানিয়ে দিন কোন কোন ডিমান্ড দেখতে চান আপনারা। আরেকটি demand Arif, marble tiles foreman একজন 17 রিয়াল। মার্বেল টাইলস মেশন 20 জন 15 রিয়াল। লেবার হেল্পার 15 জন 10 রিয়াল। মার্বেল টাইলস মেশন 20 জন 15 রিয়াল। হেল্পার 15 জন 10 রিয়াল। আরিফ কন্ট্রাক্টর, আরিফ কন্ট্রাক্টর। একটি ডিমান্ড মীর হোসেন, কন্ট্রাক্টরটি ভালো আছে, মোটামুটি যেতে পারেন। মীর হোসেন অ্যালুমিনিয়াম ফিটার 18 জন 14 রিয়াল ঘন্টা। মীর হোসেন কন্ট্রাক্টর, রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সকালে নাস্তা নিজের, বেতন 2 মাস 10 দিনে। অ্যালুমিনিয়াম ফিটার 18 জন 14 রিয়াল ঘন্টা। অ্যালুমিনিয়াম ফিটার 18 জন 14 রিয়াল ঘন্টা। মীর হোসেন। একটি ডিমান্ড হেভি এফসিইউ টেকনিশিয়ান 6 জন 15 রিয়াল ঘন্টা। সোহেল লক্ষ্মীপুর কন্ট্রাক্টর 15 রিয়াল ঘন্টা, 6 জন লোক লাগবে এফসিইউ টেকনিশিয়ান। একটি ডিমান্ড আপনাদের জন্য মোটামুটি ভালো কন্ট্রাক্টর, আপনারা যেতে পারেন। মামুন আজাদি মিঠু কন্ট্রাক্টরটি ভালো আছে, আপনারা যেতে পারেন। দুপুরে খাওয়া ফ্রি, বেতন 2 মাস 10 দিনে। কার্পেন্টার 10 জন 13.5 রিয়াল। নিচেরটা অরিজিনাল একামা লাগবে, মেয়াদ থাকতে হবে, ভালো কাজ জানতে হবে। কার্পেন্টার 10 জন 13.5 রিয়াল। স্টিল ফিক্সার 10 জন 13.5 রিয়াল ঘন্টা। মামুন আজাদি মিঠু।
কন্ট্রাক্টরটি ভালো আছে, আপনারা যেতে পারেন। মামুন আজাদি মিঠু, রিয়াদের বাইরে থাকা ফ্রি, খাওয়া নিজের, দুপুরের খাওয়া ফ্রি।
সকালের নাস্তা আবার নিজের, থাকা খাওয়া ফ্রি দিলে
অরিজিনাল ইকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আমেল মঞ্জিল সাক্ষাৎ চলবে না, ভালো কাজ জানতে হবে। মামুন আজাদি মিঠু কন্ট্রাক্টর, নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিমান্ড আল আসিফ, শাটারিং কার্পেন্টার 20 জন 13 রিয়াল, কার্পেন্টার ফোরম্যান 4 জন 18 রিয়াল। আল আসিফ কন্ট্রাক্টর, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন 2 মাসের ভেতরে, সাইট দাঁড়ায়, প্রতি সপ্তাহে অ্যাডভান্স দেওয়া হবে। আল আসিফ একটি মামুন আজাদি মিঠু। যারা আমার সাথে লাইভে এখনো সংযুক্ত আছে প্রায় 200 জন লোক প্রায়, আপনারা সকল প্রবাসী পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রতিদিনকে ডিমান্ড দেখতে পারতেছেন এবং এখানে দেখতে পারতেছেন মামুন আজাদি মিঠু, আল আসিফ কন্ট্রাক্টরের নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আবার দেখাচ্ছি আপনাদের জন্য মামুন আজাদি মিঠু, মীর হোসেন।